হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো গাইস, আজকে ক্রিমিনাল বান্ডেল বের করব, দেখা যাক কত ডায়মন্ড লাগে। তার বেশি কথা বলাবো না, চলো আমরা স্পিন করে ফেলি। তো ফার্স্ট অফ অল আমরা ক্রিমিনালে যাবো, ক্যারেক্টারটাকে চেঞ্জ করে নেবো। দাঁড়াও ভাই, ক্যারেক্টারটা চেঞ্জ করে নেবো গাইস। তারপরে আমরা এখান থেকে ক্রিমিনালে যাবো, যা সিঙ্গেল স্পিন, দেখা যাক কি দেয়। আরে ভাই দিল না রে, 200 স্পিন খালি এখন খালি গাইস, কোনো কথা হবে না, শুধু 200 হবে, শুধু 200 হবে। দেখা যাক কত ডায়মন্ড লাগে। এটাকে আমরা গাইস 1700 মতো ডায়মন্ড করাইছিলাম, আবার 3000 ডায়মন্ড টপ করে আনছি। দেখা যাক কত ডায়মন্ড লাগে। শুধু 200, কোনো সিঙ্গেল স্পিন হবে না। আরে এই না দিয়ে দিন আর ভাই, আর কত খাবি ডায়মন্ড রে ভাই, দে ভাই, দিতেছেই না ভাই। ক্যারেক্টার চেঞ্জ করে নে, দাঁড়াও ভাই। দে না রে ভাই, দে, ফের দিয়ে দিস। আরে ভাই দিতাছেই না রে ভাই, কি রে ভাই, কত ডায়মন্ড খাইবো এরা ভাই, দিতাছেই না। হাই ভাই, 1700 ডায়মন্ড আছে ভাই, আর আল্লাহ দিয়ে দে না ভাই। ভাই দিলি ভাই সাদাটা দিস ভাই, গোশটা দিস না ভাই। আমরা ইউটিউব ভাই দিলি ভাই সাদাটা দিস ভাই, গোশটা দিস না ভাই, প্লিজ ভাই, টপটা দিস ভাই। আরে গাইস, আমাদের 203 স্পিন অলরেডি হয়ে গেছে। আমরা ক্যারেক্টার চেঞ্জ করে নেবো। আমরা প্রথমে এই ক্যারেক্টার নেবো, শিল্ড পয়েন্ট, এই অ্যাডো অ্যাডো। এখন দেখা গেছে কি দেয় ভাই, দিয়ে দিস ভাই, ভাই দিয়ে না রে ভাই, গেই না দিব না রে, দিয়ে দে না রে। কত খাবে ডায়মন্ড বাড়াই, আর মাত্র 900 ডায়মন্ড আছে ভাই রে ভাই, আর 900 ডায়মন্ড আছে ভাই। আরে দে না রে ভাই, গেরি না, আর মাত্র। যাই হোক গাইস, আমাদের লাস্ট স্পিনে দিবে, তা বোঝা সারা, লাস্ট স্পিন সারা। দেখা যাক কোনটা দেয়, কোনটা দেয়, কোনটা দেয়, কোনটা দেয়। এ কি রে? এ হলুদটা দিয়েছে ভাই, ও মাই গড, হলুদটা দিয়েছে ভাই সাপ। তাই আমি এইটাই দেখছিলাম ভাই, অনেক অনেক ধন্যবাদ গেরিনা রে। আমরা কত এখানে আমরা এক্সচেঞ্জ করে কোনটা নেওয়া যায়, কোনটা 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 নেবো, কোনটা নেবো, পারবেন না বলো, কোনটা নেওয়া যায় গাইস, কোনটা নেওয়া যায়, কোনটা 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 গাইস? আমরা নীলটা নেবো গাইস, আমার নীলটা ভালো লাগতেছে, নীলটাই নিয়ে গাইস, কী বলো? চলো গাইস, নীলটাই নিয়ে নিই, নীলটা যদি ভালো হয়, চলো নীলটা নিয়ে নিই। তো এই ব্যানারটা গাইস সুন্দর আছে ভাই, দেখছো ব্যানারটা কেমন সুন্দর আছে, ব্যানারটা নেবো। চলো স্পিন করে দুশো টোকন করে দিলে স্পিন করবো না, গ্লোবাল ব্যানার, ওকে।